যে মানুষ একসময় বিদেশে ঘাম ঝরাতেন অন্যের কাজে, আজ নিজ দেশে গড়ে তুলেছেন নিজের ভাগ্যের চাষ। নরসিংদীর এক কোণে এখন প্রতিদিন ভেসে আসে মাশরুমের ঘ্রাণ, যার সঙ্গে মিশে আছে এই তরুণের নতুন জীবনের গল্প। মাধবদী থানার কাঁঠালিয়ার শাহীন মোল্লা ২০১২ সালে মালয়েশিয়া থেকে দেশে ফেরার পর তার হাতে ছিল না কোনো চাকরি, না ছিল কোনো স্থায়ী আয়ের উৎস, কিন্তু ছিল একটাই বিশ্বাস, নিজের মাটিতে কিছু করতেই হবে। সেই বিশ্বাস থেকেই শুরু মাশরুমের চাষের যাত্রা। কয়েক মাসের মধ্যেই শাহীনের ছোট্ট খামারে সাদা ফুলের মতো ফুটে উঠল মাশরুম, আর সেই সাদার সঙ্গে জ্বলে উঠল তার জীবনের আলো। আজ তার খামারে একের পর এক প্রজাতির মাশরুম চাষ হয়। ওয়েস্টার, বাটন, প্যাডি স্ট্র। বাজারে এর চাহিদা এত বেশি যে প্রতি কেজি বিক্রি হয় ২০০ থেকে ৩৫০ টাকায়। শুধু তাই নয়, তিনি বিক্রি করেন মাশরুমের বীজও। তার পাশে আছেন তার স্ত্রী সহযোদ্ধার মতো। মাশরুম থেকেই তৈরি করছেন পাকোড়া, স্যুপ, চানাচুর, চিপস, বিস্কুট, এমনকি আচার ও মশলাও।